তো আজকে রান্না করব বাঁধাকপি champur. তো ওতে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা চিনি কচু, তারপরে ওতে আমি দিয়ে দেব মটর, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা টমেটো, পরে দেবো আলু, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দেবো হচ্ছে চাম্পুরার ছাল, আর দিয়ে দেবো এখানে হচ্ছে পোড়া মাছ। দিয়ে দিচ্ছি কেটে রাখা আদা, দিয়ে দিচ্ছি মরই পাতা, আর একটা দিয়ে দেবো হচ্ছে হলুদের পাতা।